দাম্পত্য জীবন এমন একটি জীবন যেখানে কিনা টক মিষ্টি ঝাল তেতো সব কিছুই থাকে। তবে তেতোর পরিমাণ বেশি হয়ে গেলে আসলে দাম্পত্য জীবন এগিয়ে নিয়ে যাওয়া সবার জন্যই দুর্বিষহ হয়ে যায়। দাম্পত্য জীবনে সুখের চাবিকাঠি হলো একে অন্যকে বুঝতে পারা। অনেক হাজব্যান্ড মনে করেন যে তার স্ত্রীকে যদি ভালো পোশাক আশাক, ভালো কসমেটিক্স কিংবা ভালো বাড়িতে রাখা হয় তাহলে নিশ্চয়ই তাদের মতো সুখী আর কেউ না। এটা যদি আপনি একজন হাজব্যান্ড হয়ে ভেবে থাকেন তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। কারণ একজন হাজব্যান্ডের বোঝা উচিত তার স্ত্রী আত্মিক দিক থেকে কতটুকু শান্তিতে আছে। সবাই বিলাসিতায় সুখী হয় না। একজন স্বামী মানে যার হাত ধরে তার স্ত্রী সব ছেড়ে আজীবন কাটিয়ে দিবে, যার ফলে তার সর্বগুণ থাকা প্রয়োজন। অথচ এই সমাজের অনেক পুরুষই আছে যারা তাদের স্ত্রীর পেছনে একদম আঠার মতো লেগে থেকে ভুল ধরে তাদের স্ত্রীকে জাজ করার জন্য। হয়তো সামান্য ভুল ত্রুটিও মেনে নিতে চায় না, ভাবে যে এত বিলাসবহুল বাড়িতে আছে, এত সুন্দর জীবনযাপন করছে, তাহলে তার আবার কিসের দুঃখ। একজন হাজব্যান্ড হিসেবে আপনি জানেন না আপনার স্ত্রীর ত্যাগের গল্প। আপনার চোখে সে সর্বসুখী। এরকম হলে সমস্যা আপনার চোখের সাথে অন্তরেরও। ব্যর্থতা আসলে আপনার, কারণ আপনি আপনার স্ত্রীকে উপলব্ধি করতে পারেন না। একটা স্বামী শুধু স্ত্রীর জীবন সঙ্গীই নয়, স্ত্রীর উত্তম বন্ধু। অথচ আপনার মধ্যে ইগো কাজ করে সব সময়। যদি কোনো হাজবেন্ডের স্ত্রীর উপদেশ শুনতে শরীর জ্বালা করে তাহলে বুঝে নিন আপনি আসলে শয়তানের প্ররোচনায় প্ররোচিত হচ্ছেন। শয়তান আপনাকে অহংকারে একদম কাবু করে ফেলছে। স্ত্রীর প্রতি যেমন স্বামীর কর্তৃত্ব রয়েছে, তদ্রূপ স্বামীর প্রতিও স্ত্রীর পূর্ণ হক রয়েছে। চলার পথে একসাথে চলতে গেলে সংসার জীবনে কলহ আসবেই। যেসব দম্পতি লোক দেখানো কথা বলে যে তাদের জীবনে কোনো অশান্তি নেই, ঝগড়া নেই, বিবাদ নেই, কিছু নেই, তারা আসলে একদমই ডাহা মিথ্যা কথা বলে। কারণ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কলহ থাকবেই, এটা স্বাভাবিক। তবে সেই কলহে জবান দিয়ে যেন এমন কিছু বের হয়ে না যায় যেটা সাংসারিক জীবনটায় বিষাদ করে তোলে। জীবন কেটে যাবে, কিন্তু জবানের কষ্টের ঘা কোনো মলমেই শুকাবে না। স্ত্রীর অনুভূতিগুলো তার হয়ে ভাবলে নিশ্চয়ই বুঝতেন তাহলে তাকে। বিশ্বাস করুন, জগতে সব নারী ভালোবাসা, আদর ও আহ্লাদের কাঙাল। এসব দিয়েই সহজে কিন্তু একজন নারীকে কাবু করা যায়। আপনার মাও যেমন এইরকম ভালোবাসার কাঙাল, আপনার স্ত্রীও ঠিক তেমনই ভালোবাসার কাঙাল। আপনি একটু ভাবুন তো, স্ত্রীর পরিবার থেকে কেউ আপনার বিরুদ্ধে কিছু বললে আপনি মারাত্মক চটে যাবেন, তাই না? হয়তো কোনোদিন শ্বশুর বাড়িতে পাও রাখবেন না। অথচ প্রতিনিয়ত আপনার স্ত্রীর সাথে এমনটাই ঘটে চলে। হয়তোবা আপনার পরিবার থেকে অনেক বেশি আঘাত পেতে পেতে আপনার স্ত্রীর মনটা একদম পাথরে পরিণত হয়ে গিয়েছে। যেখানে আপনি পারেন না আপনি আপনার স্ত্রীকে নিজের মতো করে আপন করে নিতে, সেখানে আপনি কিভাবে আশা করেন যে আপনার স্ত্রী আপনার ফ্যামিলিকে আপন করে নিবে? একবার নিজের মানবিক জ্ঞান দিয়ে একটু ভেবে দেখবেন তো আপনার স্ত্রী আপনার ফ্যামিলিকে আপন করে নিয়েছে কিনা। আপন তো সে সেদিনই করে নিয়েছে যেদিন আপনার সাথে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। তারপরও সব দায় কেন আপনার স্ত্রীকেই নিতে হবে? ও, আপনার স্ত্রী মেয়ে বলে? মেয়ে বলে কি সে মানুষ না?
আপনিও যে মায়ের সন্তান, সেও তেমনই একজন মায়ের সন্তান। বরং আপনার স্ত্রী কিন্তু আপনার শ্বশুরের রাজকুমারীও ছিল। আচ্ছা, কোন আইনে লেখা আছে একটা মেয়েকে সব কিছুই সহ্য করতে হবে? স্ত্রীকে সম্মান দিতে শিখুন। একজন স্বামীকে খুব বেশি সাপোর্টিভ হতে হয়। উত্তম জীবনসঙ্গী না পেলে জীবনটা এত বেশি তিক্ত হয় যে ভাষায় প্রকাশ করা যায় না। এটাও ঠিক, সবার নসিবে তো সব জোটে না। থাক না অপূর্ণ, চলুক এভাবেই। এই তো কয়টা দিন, মৃত্যু আসলেই সব তো শেষ হয়ে যাবে। আর এভাবেই অনেক নারীর জীবন অপূর্ণ থেকে এ পৃথিবী থেকে চলে যাচ্ছে। থাক না, কয়দিনের জীবন, একটু মেনে নিয়েই চলি আমরা। আমরা তো নারী, তাই না? আপনাদের মতে আমরা তো সবই পারি। পরিশেষে এই পুরুষ জাতিকে বলতে চাই যে আপনার স্ত্রীকে বিরোধী না, বরং নিজের দেহের একটা অংশ ভাবেন। তবেই না আপনাদের থেকে পাওয়া ভবিষ্যৎ প্রজন্মের জীবনও সুন্দর হয়ে যাবে।